যে ষোলো সতেরো তারিখের পর বিভিন্ন মাধ্যমে আমি খোঁজ খবর নিতাম বাইরে কি হচ্ছে। তো সেখানে দেখেছি যে যখন সরকারি বিশ্ববিদ্যালয়ের উপরে পূর্ণ দমে সরকার জোর প্রয়োগ, বল প্রয়োগ করলো এবং সেটা সেখান থেকে আন্দোলনকে আপনার দমানোর সর্বোচ্চ শক্তি প্রয়োগ করলো, তখন সতেরো আঠারো উনিশ বিশ তারিখ খবর পাচ্ছিলাম যে প্রাইভেট ইউনিভার্সিটির যারা ছাত্ররা রয়েছেন তারা আন্দোলনকে গড়ে তুলছেন এবং ঢাকার যে কয়েকটা পয়েন্টে আন্দোলন হয়েছে তার মধ্যে অন্যতম বাড্ডা, উত্তরা, মিরপুর, যে তিনটা স্থানে বিশেষত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা প্রবল অবস্থান নিয়েছেন এবং প্রতিরোধ গড়ে তুলেছেন। আমরা সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। তো সেখান থেকে আমি মনে করি যে প্রাইভেট ইউনিভার্সিটি যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, আগামী দিনে হোপস অ্যান্ড এক্সপেকটেশন, আপনাদের অনেক হোপস থাকবে, অনেক এক্সপেকটেশন থাকবে এবং সেটার জন্য আপনারা ভোকাল থাকবেন। আপনাদের যে প্রত্যাশা বাংলাদেশ রাষ্ট্র থেকে আপনারা একজন নাগরিক হিসেবে আপনারা কি চান সেটার ব্যাপারে আপনারা সোচ্চার থাকবেন, ভোকাল থাকবেন। তাহলে আমি মনে করি যে আগামী দিনে আপনাদের বিষয় বা আপনাদের কথাগুলো গুরুত্ব সহকারে আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় যে যারাই আসুক, এখন অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমরা আশা রাখি যে আগামীতে একটা নির্বাচিত সরকার ক্ষমতা আসবে, আপনাদের প্রত্যাশাগুলো যাতে সেখানে ম্যান্ডেটেড হয়, ওটা অন্তর্ভুক্ত করা হয়, সেটা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি। আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই যে যখন আমরা তেরো তারিখ বারো তারিখ বিভিন্ন পেপার পত্রিকা পাচ্ছিলাম এবং সেখানে আসছিল যে মুক্তিযোদ্ধার সন্তান ব্যানারে আওয়ামী লীগের কিছু নেতার দের সন্তানেরা তারা শাহবাগে অবস্থান করছে এবং তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করছে তাদেরকে বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং নানাভাবে ব্র্যান্ডিং করার চেষ্টা করছে। তখন আসলে মনে হচ্ছিল যে কোনোভাবে যদি আজকে আমি জেলখানার বাইরে থাকতাম, আমি গিয়ে ওদের ঘাড় ধরে বলতাম যে তাদেরকে কি মুক্তিযুদ্ধের একক লাইসেন্স দেওয়া হয়েছে, তারাই কি মুক্তিযোদ্ধার সন্তান, তারা কেন এই ধরনের কথাবার্তা বলে আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছে, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, মানে আমাদেরকে লজ্জিত করছেন, এরপরে আমরা মুক্তিযোদ্ধার সন্তান বলে নিজেকে পরিচয় দিতে লজ্জা বোধ করবো, এরকম পরিস্থিতি তৈরি করছে এবং আলটিমেটলি তাই কিন্তু গিয়ে হয়েছে, সেই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে যখন স্লোগান শুরু হয়ে গিয়েছে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। তো আমি এটাই বলতে চাই যে বিগত দিনের আওয়ামী ফ্যাসিবাদী সরকার এবং এই শেখ পরিবার, তারা যেভাবে বাংলাদেশকে নিজের রাজত্ব, নিজের জমিদারি হিসাবে তৈরি করেছিল, সেটারই কিন্তু একটা আউটবার্স্ট আমরা পনেরো বছর ষোলো বছর এবং আলটিমেটলি এই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা দেখলাম যে জুলাই অগাস্ট মাসে সেটা প্রতিফলিত হয়েছে। এই যে বৈষম্যটা করা হয়েছে, মানে Awami League versus rest of the country, এইভাবেই বৈষম্যটা তো তৈরি হয়। মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা শেখ পরিবার হলে সাত খুন মাফ, যা ইচ্ছা তাই আমরা করতে পারবো এবং আমাদের সকল লাইসেন্স রয়েছে, আমাদের ক্ষেত্রে কোনো আইনের প্রয়োগ হবে না। আর বাকিরা হলো আমাদের দাস প্রজা, মানে আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে নিঃশ্বাস নিতে মনে হয় দমবদ্ধ একটা পরিস্থিতি, যে আমরা আওয়ামী লীগ করি না, এখানে ছাত্রলীগ, ওইখানে যুবলীগ, এরা এখানে অবস্থান করছে, এরা বিভিন্ন স্কুল কলেজ মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠান দখল করে একটা রাজত্ব করে বসে নিয়েছে। তো সেটা আমরা কোনোভাবেই, আমি বিশ্বাস যে আমরা মেনে নিতে পারি না, আমরা কোনোদিন মেনে নেব না। Free citizen of a free country, আমাদের ইচ্ছা হইলে আমরা রাজনৈতিক দলকে সমর্থন দিব, আমাদের যদি ইচ্ছা না হয় আমরা দিব না, কোনো রাজনৈতিক দলকে সমর্থন দিব না, এটা আমার নাগরিক অধিকার। কিন্তু আমার উপরে কেউ চাপিয়ে দিবে সেটা আমরা কোনোদিনও মেনে নিতে পারি না, মেনে নিয়ে নেব, নিব না। এইটা, এই ফয়সালাটা উনিশশো একাত্তর সালেই করা হয়ে গিয়েছিল মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, যখন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা পায়। এটাই ছিল ম্যান্ডেট, যে এটা একটা স্বাধীন রাষ্ট্র হবে, আমরা আমাদের মুক্ত চিন্তা করতে পারবো, আমাদের বাক স্বাধীনতা থাকবে, কেউ আমাদেরকে কিছু চাপায় দিতে পারবে না। এবং আগামী দিনে আমরা যখন নির্বাচনের কথা বলি, এই একটা ভুল পারসেপশন মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টির তৈরি হচ্ছে। নির্বাচনের কথা যখন আমরা বলি, তার মানে এই না যে আমরা তাড়াতাড়ি ক্ষমতায় যেতে চাচ্ছি। মেবি নো, আপনাদের প্রয়োজন, আপনারা নাগরিক কমিটিকে ভোট দেন, আপনারা অন্য পলিটিক্যাল পার্টিকে ভোট দিয়ে ক্ষমতায় আনেন, কোনো অসুবিধা নাই, কিন্তু মানুষ যাতে তাদের ভোটটা সঠিকভাবে দিতে পারে এবং সঠিকভাবে গণনা হয়ে সেটি রেজাল্ট আমরা পাই। এবং সেটা শুধু আগামী নির্বাচন না, every election should be like that. তখনই কিন্তু কেউ আর তার সীমা অতিক্রম করার তারা সাহস দেখাবে না। যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা জানবে যে আগামী পাঁচ বছর এর মধ্যে আমাদেরকে আবার জনগণের কাছে যেতে হবে। এইটা যখন আমরা নিশ্চিত করতে পারবো স্থায়ীভাবে, পার্মানেন্টভাবে, আমার মনে হয় এরপরে যত ধরনের সমস্যা রয়েছে সেটা আস্তে আস্তে অবশ্যই সমাধান হবে। কারণ কোনো ফ্যাসিবাদ কিন্তু কোনো সংবিধান দিয়ে লিখে কোনো আইন করে আপনি বন্ধ করতে পারবেন না। ডেমোক্রেসি it's a practice, এটা চর্চার বিষয়। আমাদের সংবিধানে কোথাও লেখা ছিল না যে গুম, খুন, হত্যাকাণ্ড করতে পারবে, কিন্তু খুনি হাসিনা এবং তার দোসররা এবং এই শেখ পরিবার, তারা কিন্তু সকল ধরনের অত্যাচার আমাদের উপর চাপিয়েছে, সকল কিছু আইন ভঙ্গ করে। অতএব আমার মনে হয় যে আগামী দিনে আমরা ডেমোক্রেসিটাকে প্র্যাকটিস করব এবং যারাই ফ্যাসিবাদী বিরোধ, ফ্যাসিবাদী মনোভাব পোষণ করবে তাদের বিরুদ্ধে আমরা এটাকে শুরুতেই রুখে দিব, যাতে আর কোনোদিন এই ধরনের শক্তি মাথাচাড়া না দিতে পারে। এবং সেটার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
প্রয়োজনে আগামী দিনে আবারও আন্দোলন সংগ্রামের আমি আশা রাখি আর প্রয়োজন হবে না। আমরা সেই বাংলাদেশ চাই না, আমরা চাই বাংলাদেশ একটা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হবে। আপনারা যারা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রয়েছেন, বিদেশ থেকে আমাদের দেশে পড়াশোনা করার জন্য আসবে, আমরা কেন যাব? আমাদের দেশে বিদেশ থেকে আসবে চিকিৎসা নেওয়ার জন্য, আমরা কেন যাব? এই দেশটা যাতে একটা উন্নত রাষ্ট্রে পরিণত হয় এই সাউথ ইস্ট এশিয়ার মধ্যে, সেটি আমাদের প্রত্যাশা থাকবে। আমরা চাই না আবারও আমাদের রাস্তায় নেমে আন্দোলন করতে হোক, কিন্তু যদি প্রয়োজন হয়, যদি ফ্যাসিবাদ সেটা আওয়ামী লীগের ফর্মে হোক বা অন্য যে কোনো ফর্মে হোক, আমরা ইনশাল্লাহ অবশ্যই রাস্তায় থাকবো। এটাই আমাদের ওয়াদা আপনাদের প্রতি। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে। এই পর্যায়ে আসলে আমাদের বিশেষ অতিথি বক্তব্য রাখবেন, তিনি তার সময় স্বল্পতার জন্য আমাদের অনুষ্ঠান স্থল ত্যাগ করবেন। তো আমি আসলে আমাদের আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সুরা সদস্য এবং সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মাওলানা রফিকুল ইসলাম খানকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। মাওলানা রফিকুল ইসলাম খান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রী, ভাই বোনেরা।